বন্ধুরা, একেবারে নতুনের মতো একটা R15 V4, তাও আবার গ্লসি কালার দেখতে পাচ্ছেন। সো এটা কিন্তু আপনি নিতে পারবেন, মাত্র বাইকটা ৪,০০০ কিলো চলেছে, এখনও কিন্তু নাম্বার হয়নি, অন টেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন একেবারে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো নাম ট্রান্সফারে কিন্তু হ্যাসেল নাই, জাস্ট আপনি নিজে নাম্বার করে নিতে পারবেন। সো এই বাইকটা কিন্তু ৪,০০০ কিলো চলেছে। এদিকে একটু আসবেন, আমরা একটু মিটারটা দেখাই। এই যে ৪,৬৮২ কিলো, ৪,৬৮২ কিলো চলেছে। বাইকের একটু হ্যান্ডেলবারের পজিশনটা দেখেন, সব কিছু কিন্তু একেবারে নতুন। এবং এই যে এটা হচ্ছে fuel tank, glossy colour. So এই বাইকটা কিন্তু নতুন পাওয়া যাচ্ছে না, অনেক শোরুমে নাই। এটার কিন্তু ম্যাট ভার্সন চলে আসছে, যার কারণে এই গ্লসি কালারের বাইকটা কিন্তু পাওয়া যাচ্ছে না। বাট আপনি কিন্তু এটা অ্যাভেলেবেল নিতে পারবেন, শুধু আসবেন, দেখবেন, পছন্দ হলেই নিয়ে যাবেন। আর এটা কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে আছে। তো ইন্ডিকেটরগুলো দেখতে পাচ্ছেন আপডেট করা, এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মডিফাই করা। হ্যাঁ, সো একটু ফ্রন্টের টায়ারের সেগমেন্টে একটু দেখাই। এটা হচ্ছে মূলত ফ্রন্ট টায়ার, ডিস্ক দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে সাসপেনশন, কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই। এই যে সামনের দিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন কোথাও কোনো দাগ নেই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সো এই বাইকটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। প্রাইসটা অবশ্যই জানাবো, আমি একটু বাইকটা দেখাই। আর কে কোথা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন একটু আমাদেরকে জানাতে পারেন, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। মূলত যারা প্রবাস থেকে বাইক কিনতে চান, যে দেশে এসে একটা বাইক কিনবেন, তাদের জন্য মূলত এই লাইভগুলো আমি করি, অল্প কিলো চলা বাইকের, যেন আপনি আসলে কেনার পরে আবার যদি সেল করতে চান আপনার যেন খুব বেশি লস না হয়। সো এটা কিন্তু Indonesian version R15 V4 black, একেবারে গ্লসি ব্ল্যাক। এবং পিছনে যে টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আর পেছনের ডিস্ক, এরপরে হচ্ছে এক্সস্ট, আর এটা হচ্ছে পিছনের যে ব্যাক প্যানেলটা। সো আপনি কিন্তু একেবারে ফুল স্ক্র্যাচ ফ্রি নিতে পারবেন। অনেকেই কানেক্টেড হয়ে গেছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর মিটারটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের ওপরের পার্ট, মাত্র ৪,৬৮২ কিলো কিন্তু চলেছে। আর এটা হচ্ছে হ্যান্ডেলের পজিশন দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ডেলের গ্রিপ। এই যে এইদিকে দেখেন কোথাও কিন্তু কোনো দাগ নেই, এবং এগুলো কিন্তু একেবারে নতুনের মতো আছে সব কিছুই। আর ইন্দোনেশিয়ান ভার্সন তো বুঝতেই পারছেন, বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয় ইন্দোনেশিয়ান ভার্সনের। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করে নিতে হবে। আর এই বাইকটা নিলে আপনি সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন, কোনো নাম ট্রান্সফারের হ্যাসেল নাই। এখন পর্যন্ত কিন্তু এই বাইকে নাম্বার করা হয়নি, হ্যাঁ, কোনো হ্যাসেল নেই, জাস্ট নেবেন আর নিজের নামে নাম্বার করে কিন্তু নিতে পারবেন। সো বাইকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু এখনও কমেন্ট পাচ্ছি না। আর কে কে প্রাইস জানতে চান একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমি অবশ্যই দামটা বলে দেবো। আর স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দিয়ে রেখেছি, 01971 01971457530 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি এই বাইকটা কিন্তু নিজের করে নিতে পারবেন। সো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আমি সব দিক থেকে বাইকটা দেখানোর চেষ্টা করছি। এটা মূলত হচ্ছে ফ্রন্টের যে লুকিংটা দেখতে পাচ্ছেন, ফ্রন্টের যে আপনি ফ্রন্ট যে কিটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোথাও কোনো দাগ নেই, দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, আর আমি বাইকটা একটু আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেখানোর চেষ্টা করব। একটু স্টার্ট দিবেন, নিউট্রাল পজিশনে মনে হয় নাই।
না না,
হ্যাঁ, সাইড স্ট্যান্ডকে উঠাইতে হবে। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেখাবো, একটু আমাদের সাথেই থাকেন। ফুয়েল নাই?
তেল দিব না, সব মানে তেল দিয়ে করতেছে।
আচ্ছা, একজন ভাই বলেছেন এটা কত সিসি? ভাই R15 155 CC হয়ে থাকে। হ্যাঁ
সাউন্ডটা খুবই স্মুথ।
হ্যাঁ, সাউন্ডটা আমরা একটু শোনাবো। হ্যাঁ একটু, হ্যাঁ রাখেন, পিক আপ দেন। সাউন্ড কিন্তু অনেক স্মুথ। সো সাউন্ডটাও আপনারা শুনলেন, অনেক স্মুথ কিন্তু সাউন্ড। আর এটা কিন্তু গ্লসি কালার।
গাড়ির তেল আছে, মনে হয় তেল শেষ করে দেয়।
আর হচ্ছে আপনার এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্টিকার, এটা হোয়াইট কালারে কিন্তু স্টিকার করা। আচ্ছা, একজন ভাই বলেছেন প্রাইস কত, দাম বলেন। হ্যাঁ অবশ্যই দাম বলবো, আপনারা একটু কানেক্টেড হন। কে কে দাম জানতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানান। আচ্ছা, নতুন অবস্থায় নিলে এই বাইকটা মনে হয় এখন 6,25,000 টাকা লাগে। এখন 6,25,000 টাকা নতুন দাম। আচ্ছা, আপনি এটা 4,000 কিলো চলা কত প্রাইস হতে পারে একটু কমেন্ট করে আমাদেরকে জানান, কত প্রাইস হলে ভালো হয়। আমি তো প্রাইস অবশ্যই বলে দেবো আপনাদেরকে। এটার এখন যেহেতু যে প্রাইসটা চলছে 6,25,000 করে বিক্রি হচ্ছে, কারণ এই বাইকটা মার্কেটে কিন্তু নেই, নতুন দাম আর কি। আর এটা হচ্ছে 4,000 কিলো চলেছে, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ফ্রেশ অবস্থায় আছে। প্রাইসটা কত হতে পারে একটু বলেন আপনারা, আমি অবশ্যই প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলেও কিন্তু আপনি প্রাইস জেনে নিতে পারবেন। আচ্ছা, কত হতে পারে একটু বলেন, দেখি আইডিয়া কার কেমন, কাছাকাছি যায় কিনা। এটা V4 ব্ল্যাকের 2000 কিন্তু 25-এর মডেল। হ্যাঁ, কতদিন আগে বাইকটা, মানে বয়সটা কতদিন হবে? 2 মাস। আচ্ছা, 2 মাস আগে কিন্তু বাইকটা নিয়েছে এবং এখনই কিন্তু বিক্রি করে দিচ্ছে। এই যে প্রজেকশন এলইডি কিন্তু জ্বলছে। হ্যাঁ, সো 2 মাস বয়স, 4,000 কিলো চলা।
সুজন আহমেদ ভাই বলেছেন 5,70,000, 5,70,000 দাম বলেছেন। আচ্ছা, সাহেব আলী খান ভাই বলেছেন 5 লাখ। আচ্ছা, দেখা যাক কার উত্তরটা ঠিক হয়। আরও দুই একজন একটু কমেন্ট করে জানান কত টাকা হলে এই বাইকটা ভালো হয়। 4000 কিলো চলা, 25-এর মডেল, এটা হচ্ছে 2 মাস বয়স। দুইজন ভাই কিন্তু এখন কমেন্ট করেছেন। সুজন আহমেদ ভাই 5,70,000 বলেছেন, সাহেব আলী খান ভাই বলেছেন 5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, আরও দুই একজন কমেন্ট করেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে 6,25,000 এখন। ইন্দোনেশিয়ান ভার্সন V4 black, 20-এও বিক্রি হচ্ছে, কোথাও 25-এ বিক্রি হচ্ছে নতুন অবস্থায়। আর এটা নতুন খুব পাওয়া যাচ্ছে না এখন, অ্যাভেলেবেল নেই বললেই চলে। পুরো বাংলাদেশে হয়তো দুই এক পিস বাইক পেলে পেতে পারেন। আর এটা কিন্তু অল্প কিলো চলা। আচ্ছা, কত হলে ভালো হয়? আচ্ছা, প্রাইসটা কি বলে দেবো? বলেন আপনারা, তাহলে প্রাইসটা বলে দেই। দুইজন মাত্র কমেন্ট করেছেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা কমেন্ট করেছেন সাথেই থাকেন, আমরা দেখি আর দুই একজন প্রাইস বলে কিনা। 4000 কিলো চলা, R15 V4, 2025-এর মডেল, 2 মাস বয়স, অন টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবেন। এমডি নবী হোসেন ভাই 3,30,000 টাকার কথা বলেছেন। আচ্ছা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন V4 black. আরও দুই একজন একটু কমেন্ট করেন কত প্রাইস হতে পারে। অন টেস্ট অবস্থায় আছে, এখনও কিন্তু নাম্বার করা হয়নি। অন টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয়নি। 4680 কিলো চলেছে, 4682, 4682 কিলো চলেছে। এই যে দেখতে পাচ্ছেন মিটার। হ্যাঁ, আচ্ছা, অনেকেই কানেক্টেড হয়ে গেছে, 52 জন কানেক্টেড হয়ে গেছে। আচ্ছা, একটু রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে এবং সে যেন। সিয়াম আহমেদ ভাই বলেছেন 5,15,000-20,000 হবে। আচ্ছা, অ্যালেক্স সুমন ভাই বলেছেন 5,50,000। আচ্ছা, আমার যারা ভিডিও দেখেন দেখতে পাচ্ছি আসলে সবার মানে আইডিয়া আছে, পারফেক্ট আইডিয়া আছে যারা ভিডিও দেখেন মূলত। সো অনেকেই কমেন্ট করছেন, রিয়াদ হোসেন ভাই বলেছেন, শরীফ খান ভাই বলেছেন 4 লাখ, রিয়াদ হোসেন ভাই বলেছেন 4,70,000। এক একজন এক এক রকম কমেন্ট করছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেকেই তো কমেন্ট করেছেন, প্রাইস বলেছেন। রিয়াদ হোসেন ভাই বলেছেন, অ্যালেক্স সুমন ভাই 5,50,000-এর কথা বলেছেন, তারপরে সুজন আহমেদ ভাই 5,70,000-এর কথা বলেছেন। আচ্ছা, অনেকের কাছাকাছি হয়ে গেছে প্রাইসটা। আচ্ছা, আমি একটু প্রাইসটা আপনাদেরকে বলে দেই। এই পাশে আসেন, একটু ক্যামেরাতে ধরেন। আচ্ছা, এটা হচ্ছে 2025-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, R15 V4 black, glossy black. এখন মার্কেট প্রাইস হচ্ছে 6 লক্ষ 25 থেকে 20 বিক্রি হচ্ছে, 6 লক্ষ 20 বিক্রি হয় বেশিরভাগ। তারপরেও মার্কেটে কিন্তু বাইক নাই। আর এই বাইকটা কয়েকদিন আগে নিয়েছে, মাত্র 2 মাস। সো এর মধ্যেই তিনি 4000 কিলো চালিয়ে ফেলেছেন। আর এখন কথা হচ্ছে আপনি যিনি নেবেন তার নামেই কিন্তু এটা নাম্বার হবে। এই বাইকটার প্রাইস পড়বে 5,60,000 টাকা। 5,60,000 হলেই নিতে পারবেন। সো যাদের পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নেবেন। হয়তোবা খুব বেশি দামাদামি করা যাবে না, তারপরেও স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনি সরাসরি বাইকের মালিকের সাথে কথা বলে বাইকটা নিতে পারবেন। যেহেতু হচ্ছে দেখা যায় যদি তিনি কমায়, অবশ্যই আপনি যদি আরেকটু কমে নিতে পারেন সেক্ষেত্রে আপনার জন্যই ভালো হবে। তো আমার মনে হয় প্রাইসটা খুব বেশি হয়নি, কারণ আপনারা যে প্রাইসগুলো বলেছেন, কেউ 5,70,000 বলেছেন, কেউ 5,50,000 বলেছেন, এটা প্রাইস হচ্ছে 5,60,000। দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আর বিস্তারিত সব কিছু জেনে নেবেন। আজকে আমি লাইভটা আর বেশি বড় করব না। লাইভটা দেখার জন্য সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর যদি পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন, কারণ লাইভ করার পর কিন্তু বাইক বেশিরভাগ সময় অ্যাভেলেবেল থাকে না, বাইক সেল হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা আপনি দেরি করলে নিতে পারবেন না। অবশ্যই বলবো দ্রুত কালেক্ট করে নেন আপনার স্বপ্নের বাইকটা। সো আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।